জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়েছে আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৫ সদস্যের আপিল বিভাগ রায়ের পর্যবেক্ষণে বলেছে, মামলাটি সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত।
২০০৭-২০০৮ সালের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার থেকে শুরু করে আওয়ামী লীগের আমল পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে ৩৭টি মামলা হয়েছে, তার মধ্যে সবচেয়ে আলোচিত জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা। ২০১৮ সালের ৮ই ফেব্রুয়ারি এই মামলার রায়ের পর প্রথম কারাগারে যেতে হয় বিএনপি চেয়ারপারসনকে। মামলার পর থেকেই সংসদে দাঁড়িয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবার বলেন, এতিমের টাকা মেরে খেয়েছেন খালেদা জিয়া।
এতিমের যে টাকাটা নিয়ে নিয়েছে, টাকাটা দিয়ে দিলেই তো মামলা চলতো না। শুরুতেই যদি দিয়ে দিত তাহলে আর এই মামলা চলতো না।
৫ই আগস্ট পট পরিবর্তনের পর তিনি রাষ্ট্রপতির আদেশে অন্য আরেক মামলার সাথে এই মামলার সাজা মওকুফ করা হলেও খালেদা জিয়া আইনিভাবে নিষ্পত্তির উদ্যোগ নেন। সেই সূত্র ধরে ৭ই জানুয়ারি শুরু হয় আপিল শুনানি। ৪ দিনের শুনানি শেষে এই রায় দেয় সর্বোচ্চ আদালত।
একটা বিদ্বেষমূলক এবং প্রতিহিংসামূলক, এবং কার বিরুদ্ধে প্রতিহিংসা? পুরো জিয়া পরিবারের উপরে প্রতিহিংসা, সারা Bangladesh এর বিরুদ্ধে প্রতিহিংসা।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
সেই প্রতিহিংসার আজকে আমাদের দেশের সর্বোচ্চ আদালত আজকে ন্যায় বিচার করে সেই প্রতিহিংসা হিংসা থেকে আমাদেরকে মুক্ত করলেন, আমাদের নেত্রীকে মুক্ত করলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে মুক্ত করলেন।
এই মামলায় তারেক রহমান সহ যারা আপিল করার সুযোগ পাননি, খালাস দেয়া হয়েছে তাদেরকেও। রায়ের পর্যবেক্ষণে আদালত বলেছেন, এই মামলা এবং বিচার কাজ ছিল প্রতিহিংসামূলক, সম্মানহানি করা হয়েছে আসামিদের।
আদালত তার পর্যবেক্ষণে বলেছেন, এই মামলা এত বেশি বিদ্বেষপূর্ণ যে সে কারণে শুধুমাত্র আপিলকারী ব্যক্তিরাই নয়, সুতরাং যারা আপিল করেননি তাদের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য হবে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত জিঘাংসা চরিতার্থ করতেই এই মামলা করা হয়েছিল বলে দাবি খালেদা জিয়ার আইনজীবীর।
মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাপেলেট ডিভিশনের ফুল কোর্ট থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ জনাব তারেক রহমান সাহেব এবং অপরাপর সকল আসামি ন্যায় বিচার পেয়েছেন।
জিয়া অরফানেজ ট্রাস্টের নামে ২,১০,৭১,০০০ টাকা আত্মসাতের অভিযোগে খালেদা জিয়া সহ ৬ জনের বিরুদ্ধে ২০০৮ সালের ৩রা জুলাই মামলাটি করে দুদক। ২০১৮ সালে বিশেষ জজ আদালত ৫ খালেদা জিয়াকে ৫ বছর কারাদণ্ডাদেশ দেয়। ওই বছরই সাজা ৫ বছর থেকে বৃদ্ধি করে ১০ বছরের সাজার রায় দেয় high court. Afrin Anwar, DBC news, Dhaka.